প্রশ্ন, আমার গাল মুখ ভাঙ্গা, কি খেলে গাল মুখ ফুলবে, চাপা ভাঙ্গা দূর করতে করণীয় কি? খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি নিয়ম এবং একটি খাবার আমি 1 থেকে 2 মাস খেতে বলবো। যাদের গাল মুখ ভাঙ্গা বা যাদের চাপা ভাঙ্গা, গাল ফোলাতে দুর্দান্ত ফলাফল দিবে। বিশেষ কয়েকটি উপায় সহ বা বিশেষ কয়েকটা পরামর্শ সহ একটি খাবার নিয়ে আমি আলোচনা করব। নর্মালে অনেকের আছে স্বাস্থ্যটাই চিকুন, তাদের গাল মুখ ভাঙ্গা থাকবে, এটা স্বাভাবিক। স্বাস্থ্য বৃদ্ধি হলে গাল মুখ ভরে যাবে। নর্মালি অনেকের স্বাস্থ্য ভালো কিন্তু গাল মুখ ভাঙ্গা, এদের পিছে অন্যান্য কিছু কারণ থাকতে পারে। যদি দেখেন যে জেনেটিক বা বংশগত কারণে আপনার পূর্বপুরুষ বা পূর্ব নারীদের এই একই সমস্যা রয়েছে, তাহলে সেই সূত্র অনুপাতে আপনার হতে পারে। অনেক কিছু খেলেও বা অনেক নিয়ম মানলেও আপনার গাল মুখ কখনো ভরাট হবে না, এটা জেনেটিক কারণ। এছাড়া যদি দেখেন আগেও আপনার স্বাভাবিক ছিল, দিন দিন ভেঙে যাচ্ছে বা এখন দিন দিন ভেঙে যাচ্ছে, তাহলে যদি দেখেন যে আপনার পূর্বপুরুষেরও বা পূর্ব নারীদেরও সমস্যা ছিল না, তাদের মধ্যে নিজেকে কয়েকটি প্রশ্ন করতে হবে। আপনার সঠিক খাদ্যাভ্যাসে আছেন কিনা, কায়িক পরিশ্রম করছেন কিনা, রাত্রের ঘুমে অনিয়ম হচ্ছে কিনা, অতিরিক্ত টেনশন করছেন কিনা, পর্যাপ্ত পরিমাণে পানি পান করছেন কিনা, এগুলো নিজেকে প্রশ্ন করতে হবে। বিশেষ করে পর্যাপ্ত পরিমাণে ঘুম হচ্ছে কিনা, পর্যাপ্ত পরিমাণে আপনি পুষ্টি সমৃদ্ধ খাবার পাশাপাশি নিয়মিত টুকিটাকি ব্যায়াম করছেন কিনা, I mean একটা সঠিক জীবনধারার মধ্যে আছেন কিনা, এটা নিজেকে খেয়াল করতে হবে। এই পরিবর্তনগুলো আনার পরে আপনি আয়ুর্বেদ শাস্ত্র উপায়ে অর্ধমুষ্টি কিশমিশকে রাত্রে ভিজায় রাখবেন পানিতে, সকালবেলা খালি পেটে পানিটা সহ খাবেন। একান্ত পানি না খেতে পারলে, না খেতে পারার মতন কোনো কারণ নেই, পানি না খেতে পারলে শুধুমাত্র কিশমিশ খাবেন সকালবেলা অর্ধমুষ্টি পরিমাণে। দেখবেন 1 থেকে 3 মাসের মধ্যে আপনার গাল ফোলাতে সহযোগিতা করবে। এবং অন্যান্য নিয়ম মানবেন, পুষ্টি সমৃদ্ধ খাবার খাবেন, পর্যাপ্ত ঘুমের বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে।